মুর্শিদাবাদ নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে প্রাচীন বাংলার নবাবী আমল। তবে শুধু ঐতিহাসিক দিক থেকেই নয়, পৌরাণিক দিক থেকেও এই জেলার গুরুত্ব অপরিসীম। এই জেলাতেই রয়েছে একান্ন সতীপীঠের অন্যতম কিরীটেশ্বরী মন্দির। মন্দিরগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বোধ হয় সতীপীঠ দেবী কিরীটেশ্বরের মন্দির। মুর্শিদাবাদের অপর পারে অর্থাৎ ভাগীরথীর পশ্চিম পারে ডাহাপাড়া থেকে দুই কিলোমিটার দূরেই এই মন্দির অবস্থিত। কিরীটেশ্বর মন্দিরের পূর্ব নাম ছিল কিরীটকণা। তান্ত্রিক মতে এবং পাঠ নির্ণয় ও পুরাণ কাহিনী অনুসারে এখানে দেবীর দক্ষিণায়নী সীতার কিরীট অর্থাৎ মুকুটে কণা পতিত হয়েছিল। আজকে আমরা চলেছি কিরীটেশ্বর মন্দিরের ঠিক পাশেই অবস্থিত শ্রী শ্রী কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির দর্শনে। খোলা প্রান্তরের মধ্যে দূরে দূরে একগুচ্ছ শিব মন্দির নিয়ে দেবীর সাদামাটা মন্দির। এই মন্দিরটি বর্তমানে রং করার ফলে চাকচিক্য ফিরেছে। মন্দিরটি পশ্চিমমুখী। অন্যান্য পীঠস্থানের মতোই দেবীর চিহ্নস্বরূপ প্রস্তরীভূত অংশ সাধারণের অগোচরেই থাকে। পীঠের মাহাত্ম্যে বর্ণনায় বলা হয়েছে এই পবিত্র বস্তু দেখা বারণ। কেউ যদি দেখতে চায় তবে তার নাকি বিভিন্ন ধরনের ক্ষতি হয়। বহু সন্ন্যাসী এই স্থানের মাহাত্ম্যের জন্য এখানে ছুটে আসতেন অতীতে। একসময় মন্দিরটি জঙ্গলে আবৃত হয়েই পড়েছিল। পরিষ্কার পরিচ্ছন্নের পর মূল মন্দিরের ভিত্তি ধ্বংসাবশেষ সাধারণ রামকৃষ্ণ রায়ের সাধনাপীঠের প্রস্তরাসদনের সামনে আসে। এই পীঠস্থান যে সাধকের আরাধনায় জাগ্রত হয়ে উঠেছিল সেই সাধক হলেন রানীর ভবানীর দত্তকপুত্র রামকৃষ্ণ রায়। সেই রামকৃষ্ণের সাধনাস্থল পঞ্চমুণ্ডির আসন এখানেও এই পীঠে রাখা রয়েছে। অতীতে সেই ভগ্ন মন্দিরটি ছিল দক্ষিণ দুয়ারি। বর্তমানে পশ্চিমমুখী মন্দিরটি মুর্শিদ কুলির খাঁর প্রধান কানুনাগো দর্পনারায়ণ রায় চোদ্দোশো চার খ্রিস্টাব্দে নির্মাণ করে দেন।
কালীসাগর নামে একটি দিঘিও কাটান মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে। এখনও ঘাটের বাঁধানো সিঁড়িগুলি কয়েকটি দেখা যায়। মুর্শিদাবাদের সদ্য তখন বাংলায় রাজধানী তকমা পেয়েছে। শহরের গুরুত্ব বৃদ্ধির সঙ্গে সঙ্গে পবিত্র পীঠস্থানের গুরুত্ব বৃদ্ধি পায় মানুষের কাছে। এখানে এলে প্রাচীন ও নতুন দুই মন্দিরই চোখে পড়ে। প্রাচীন বা আদি মন্দির বলে যেটি কথিত, তাতে ছোট বেদির ওপর দেবীর মুখ অঙ্কিত রয়েছে। দুই মন্দিরেই প্রত্যহ পূজা নিবেদিত হয়। কিরীটেশ্বরী গ্রামটিতে প্রচুর মন্দির রয়েছে। গ্রামের উত্তর পূর্ব দিকে রয়েছে এক দালান মন্দির, যা গুপ্ত মঠ নামে পরিচিত। কথিত আছে এখানে নাকি দেবীর কিরীট রাখা আছে। মন্দিরটি রানী ভবানী কর্তৃক নির্মিত। কিরীটেশ্বরী মন্দির থেকে এই গুপ্ত মঠে যাওয়ার পথটি গ্রামের মধ্যে দিয়েই। গুপ্তমঠ দেবী মন্দিরের কাছেই অবস্থিত। প্রসঙ্গত, দেবীর প্রাচীন মন্দিরগুলির ধ্বংসাবশেষ নির্মিত মন্দিরের সামনে অবস্থান করছে। জনশ্রুতি রয়েছে, বর্তমানে যে স্থানে গুপ্তমঠ রয়েছে, প্রায় সাড়ে তিনশো বছর আগেই ওই স্থানে একশো বাহাত্তর ঘর পাণ্ডা এবং অন্যান্য জাতি উপজাতির বসবাস ছিল। প্রায় তিনশো বছর আগে আফগান আক্রমণের আশঙ্কায় পাণ্ডারা মূল পশ্চিমমুখী মন্দির থেকে দেবীকে বর্তমান গুপ্তমঠে নিয়ে আসার সিদ্ধান্ত নেন। কিন্তু নিয়ে আসার সময় পাণ্ডারা মায়ের রূপ দেখার জন্য ইচ্ছা প্রকাশ করতে সহমত হয়। প্রথমে জনা কয়েক পাণ্ডা মায়ের রূপ দেখেন। মায়ের রূপ দেখা মাত্রই মায়ের রূপ দর্শনকারী পাণ্ডারা অন্ধ হয়ে যান। এই ঘটনার পরে অন্যান্য পাণ্ডারা মায়ের রূপ দর্শন থেকে বিরত থাকেন। কিন্তু মায়ের রোষানলে পড়ে একশো বাহাত্তর ঘর পাণ্ডার পরিবার বিনাশ হয়ে যায়। এই মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই, এমনকি কোনো ছবিতেও এখানে পূজিত হয় না। শিলামূর্তিকেই দেবীর রূপে পূজা করা হয়। এই শিলাটি লোহিত বর্ণের এবং শিলাটি একটি আবরণে ঢাকা থাকে।
এখন আমরা রয়েছি কিরীটেশ্বরী গুপ্ত মন্দিরের সম্মুখে অবস্থিত প্রাচীন কিছু মন্দির দর্শনে, যে মন্দিরগুলির বর্তমান অবস্থা প্রায় ধ্বংসের সম্মুখে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।